এভাবে প্রাচ্যনাটের যাত্রা। কিন্তু সেই প্রাচ্যনাট এখন দুর্দান্ত কাজ করছে, আমরা সকলেই জানি, নানান মঞ্চে আমরা দেখতে পাই এবং খুব চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং প্রোডাকশন আপনার নির্দেশনায়, আপনার অভিনয়ে আমরা মঞ্চে দেখেছি। এবং আপনার প্রোডাকশনের একটা বড় বৈশিষ্ট্য দেখেছি, আপনি বড় ক্যানভাসে কাজ করার একটা চেষ্টা রাখেন।
হুম।
40 জন, 50 জন, 60 জন পারফর্মার একটা মঞ্চে, এটা ম্যানেজ করার মানে কৌশল আপনি কিভাবে রপ্ত করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কৌশলের থেকে বড় কথা হচ্ছে আমি থিয়েটারকে কীভাবে দেখি। যেন আমি থিয়েটারকে দেখি কাইন্ড অফ সেলিব্রেশন, মনে হয় যেন একটা কোনো জনপদের উৎসব, কোনো জনপদের একটা জীবনযাপন। তো ওইটা দেখতে যেয়ে মানে দুজন তিনজন অভিনেতা দিয়ে আমি ভিজুয়ালি খুব কমফোর্টেবল না।
জনপদটা হচ্ছে
আমার কাছে মনে হয় যে আমি অনেক মানুষ দেখতে চাই। আর আমাদের দেশে তো আর কিছু না থাকুক মানুষ তো আছে।
একদম
যেমন আমি যে দলটা করি সেই দলটায় অনেক অভিনেতা অভিনেত্রী, তাদেরকে অ্যাকোমোডেট করা টরা সব মিলে আমি অনেক মানুষ দেখতে চাই আর কি। আমার দেখতে ভালো লাগে অন স্টেজ,
না, ক্যানভাসটা বা শো দেখতেও ভালো লাগে।
ওইটা একটা কারণ আর কি। তা এর মানে এই না যে আমি মানে তিনজন চারজনের নাটকের বিরোধী, এরকমও না।
<laughs>
সেরকম নাটক আমি করেছি, কিন্তু আমার পছন্দের জায়গা হচ্ছে এরকম বড় বিগ কাস্ট, অনেক ইনভলভ যেখানে।
বাহ!